ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই
এই লেচু হলো বোম্বাই লেচু, রাজশাহী থেকে আসছে। চারশো থেকে সাড়ে তিনশো বিক্রি করি, শত সাড়ে তিনশো, চারশো টাকা বিক্রি করি, সাড়ে তিনশো টাকা বিক্রি করি। অনেক মিষ্টি লেচু, বাজারের সেরা লেচু। এখানে আমাদের এক জাতের লেচু আছে, আপনার রাজশাহী লেচু আনছি আমরা, অন্য লেচু আনি না। দিনাজপুরের লেচু আছে, আপনার আটি লেচু আছে, আপনার ওই যে সানাতিরি আছে, আমরা এগুলো আনি না। আমরা রাজশাহীর লেচু আনছি বোম্বাই। কারণ সানাতিরি চাহিদা নাই। আমরা সানাতিরি কেজি শত চলে আপনার এক হাজার, শত এক হাজার চলে। তো আপনার এক হাজার চলে, শত সানাতিরি এক হাজার খাইবো নাকি আপনার বোম্বাই খাইবো? বোম্বাই নিতে অনেক কষ্ট লাগে কাস্টমার কাছে। কেন বয়স নেই লেচু? যাদের যারা বি আপনার ইয়া বিক্রি করতেছে পাইকাররা, আমরা এদের থেকে কিনে আনতেছি। যারা জানে না তারা বলতেছে আর কি, লেচু পাকলে এরা খাইতেছে, এরা দেখতেছে, কাস্টমার বুঝতেছে না। এখন আপনি নিবেন, আপনি তো খাইয়া নিবেন, আপনি দেখবেন না কি আমি কি খাইটা খাওয়ার লেচু হয়েছে না খাওয়ার লেচু হয়েছে, নিজেও তো বুঝার দরকার আছিল। আমরা দেখতেছি না, আমরা আপনার লেচু বাইরে আমরা বিক্রি হতেছে, আমাদের চাহিদা ভালো যাইতেছে ইনশাল্লাহ। আমাদের অনেক সময় পাঁচ হাজার যায়, অনেক সময় দশ হাজার যায়, অনেক সময় বাজার ভালো হলো পনেরো হাজারও যায়। খাসি হিসাবে, খাসি হিসাবে যে ধরেন আপনার ক্রেডে আছে আপনার বারোশো, খাসিতে আছে আপনার পঁচিশশো, তিন হাজার এরকম। আমরা খাসি হিসাবে কিনি, ক্রেডিট হিসাবেও কিনি। না না, আমরা গুনে দিই, আমরা গুনে দিই। অনেক ইয়েতে বেশিও আছে, অনেক ইয়েতে বড় বড় আছে। আমি কম এখনো পর্যন্ত আমি কম দেখি না লেচু। পরে যখন কাস্টমারের বেশি দেখাইছি, কাস্টমার কার গোনা লাগবে না। অন্যান্য দোকানদার আমরা জানি না, আমাদেরটা আমরা করতে পারবো। আমাদের এখানে এই যে কাস্টমার একদিন নিলে একদিন আসে, বা আজকে নিলে দুদিন পর আসবো, বা আপনার দোকানে লেচুগুলো ভালো আছে, গনা ঠিক আছে, লেচু দেন। এই যে প্রথম অবস্থা দাম বেশি, আপনার এরপরে কমে যাবো। আর কিনে বেশি, আমাদের কিনে আপনার আমাদের কিনে পড়ে এরকম, আমরা বিক্রি করি এরকম। আর চাহিদা বেশি লেচুর প্রতি, ওর দাম বেশি হলো কিভাবে খাইতেছে কেমনে? লেচু তো শেষ হয়ে যাইতেছে, পুরো বাজারে লেচু শেষ। আমি তো দেখতেছি না লেচু আপনার রয়ে গেছে দোকানদারের কাছে, শেষ হয়ে যায়, একটা লেচু থাকে না আমাদের ইনশাল্লাহ। লেচুর দাম হলো বোম্বাই লেচু, বোম্বাই, আর দাম হলো সাড়ে চারশো টাকা বিক্রি করি, সৎ সৎ বিক্রি করি। এই যে বাইরের দুটুক না লেচু নিচ্ছে দুশো, এটা ছয়শো, আর কত তাহলে ছয়শো সাতশো আরো একশো। আচ্ছা যাইতেছি। কারণ চাইনা তিরিশ চাহিদা নাই, আমরা চাইনা তিরিশ কেজি শত চলে আপনার এক হাজার, শত এক হাজার চলে। তো আপনার এক হাজার চলে, শত চাইনা তিরিশ এক হাজার খাইবো নাকি আপনার বোম্বাই খাইবো? বোম্বাই নিতে অনেক কষ্ট লাগে কাস্টমার কাছে। তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
ওই কি রে, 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 ওই কি রে।